আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটা একটা মাছ বাজি, সিলভার কাপ মাছ। আপনারা অনেকে হয়তো বা বলতে পারেন সিলভার কাপ মাছ বাজি দিয়ে কিভাবে স্পেশাল রেসিপি হয়। টু বি অনেস্ট, এই রেসিপিটা যদি আপনার ধারণা থাকে, যে কোনো মাছ দিয়ে এই রেসিপি আপনি করবেন বাসায় আর যে কোনো প্রোগ্রামে, তাহলে মাংস ধরবেই না, এই মাছ দিয়ে খাবে। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও।
এখানে আমি বড় একটি সিলভারের কাপ মাছ নিয়েছি, আর এই ওই মাছটা কেটে ওখান থেকে এখানে নয় পিস মাছ নিয়েছি। আপনারা যে কোনো ধরনের মাছই ব্যবহার করতে পারেন, কাতল, রুই, সিলভার কাপ, ফাঙ্গাস, বাট রেসিপি সেমই থাকবে। এই রেসিপিটা খুবই সহজ, তবে মাথায় রাখবেন মাছের টেস্ট বাড়ানোর জন্য একটু লেবুর রস দিবেন প্রথমে। আমি একটা লেবুর হাফ দিচ্ছি, অল্প একটু লবণ, লবণটা পরিমাণ মতো, লেবুর রস এবং লবণ, একটু আদা পেস্ট, আদা পেস্টটা একটু বেশি দিবেন, মানে আদার যেই ব্লেন্ড করে নেওয়া, বেটে নেওয়া, আর অল্প একটু রসুন, রসুন না দিলেও চলবে, বাট দিলে অল্প একটু দিবেন আদা, তবে আদাটা ম্যান্ডেটরি। এটা দেওয়ার পর একটু মাখিয়ে নেবেন। আপনারা এই একটা টেকনিক প্রপারলি মেনটেন করবেন, তাহলে দেখবেন যে আপনার মাছের টেস্ট ডাবল হয়ে গিয়েছে। লেবু এবং লবণ যখন মাছের ভিতরে ঢুকবে, মাছের টেস্ট অটোমেটিকলি ডাবল হয়ে যায়। এই মাছটা এখন এভাবে ম্যারিনেশন করে অনলি দশ মিনিট রেখে দিবেন, তারপর নেক্সট প্রসেসটা দেখাচ্ছি। দশ মিনিট পর দেখছেন মাছগুলো কেমনটা সাদা হয়ে গিয়েছে। তারপর আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া যেটা বলে, বিলাতি ধনিয়া পাতা দিচ্ছি বেশ কিছু, আপনারা চাইলে নর্মাল ধনিয়া পাতাও দিতে পারেন। আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়া, আর দিচ্ছি মাসালিজের ফিশ ম্যাজিক, এটা হচ্ছে মাছের মশলা। মাছের মশলা দিচ্ছি এখানে হাফ টেবিল স্পুনের মতো। আপনারা যে কোনো মাছের মশলা ইউজ করতে পারেন, তবে এটা খুবই চমৎকার একটি মাছের মশলা, মাসালিজ মাসালিজের ওয়েবসাইটে পেয়ে যাবেন। তারপর অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, এক টেবিল স্পুনের থেকে একটু কম হবে। এখন এই মাছটা আমি মাখিয়ে নিচ্ছি। আর মজার ব্যাপার হচ্ছে আপনার যে কোনো মাছেই সেম রেসিপিতে রান্না করলে খুবই স্পেশাল একটা টেস্ট পাবেন। এখানে আমি কিন্তু কোনো মরিচের গুঁড়া ইউজ করি নাই, কারণ কালারটা খুবই সুন্দর একটা কালার আসবে। তারপর দিয়ে দিচ্ছি একটা ডিম। আগে মাখিয়ে নেবেন, তারপরে ডিমটা পরে দিবেন, তা না হলে কিন্তু আপনার মশলাটা মাছের সাথে লাগবে না। চেষ্টা করবেন যখনই মাখাবেন প্রপারলি যাতে ডিমটা ভেঙে যায় এবং ভালো করে মিক্স হয়, ডিম যাতে চাকা চাকা না থাকে। তারপর দিচ্ছি এক টেবিল স্পুন ময়দা, আরও এক টেবিল স্পুন, টোটাল দুই টেবিল স্পুন। আর দিচ্ছি ওয়ান স্পুন বেকিং পাউডার, এটা কিন্তু বেকিং সোডা না, বেকিং পাউডার। দেওয়ার পর আমি এটি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঘনত্বটা কেমন হয়েছে, খুবই চমৎকার একটা ঘনত্ব লেয়ার আসছে। এই লেয়ারের কারণে উপরের কোটিংটা খুব ক্রিস্পি হবে আর ভিতরে একেবারে জুসি এবং সফট থাকবে। আমাদের কাজ শেষ, এখন আমরা ফ্রাইংয়ে চলে যাব। ফ্রাইংয়ের টেকনিকটাও খুব সুন্দর।
তারপর আমি একটি ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল বেশি দিব না, হালকা শ্যালো ফ্রাই করব। আপনারা যখন নন স্টিকি ফ্রাই প্যান ছাড়া নর্মাল ফ্রাই প্যানে মাছ ভাজি করবেন, সেক্ষেত্রে ফ্রাই প্যানটা আগে ভালো করে গরম করে নেবেন, তারপরে তেলটা দিবেন, তারপর তেলের ভিতরে একটু লবণ দিয়ে দিবেন, তাহলে মাছটা নিচে আর লাগবে না। যদি এটা নন স্টিকি ফ্রাই প্যান, এটাতে লাগবে না, কিন্তু নর্মাল ফ্রাই প্যানে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর মাছগুলো ছেড়ে দিচ্ছি। আর এখানে তেলের টেম্পারেচার ওয়ান সিক্সটি থেকে ওয়ান সেভেন্টি, অর্থাৎ একশো ষাট থেকে একশো সত্তরে নিয়ে আসবেন, তাহলে পারফেক্টলি মাছগুলো ক্রিস্পি হবে। মাছটা এক পাশ প্রপারলি ভাজা না হওয়া পর্যন্ত ঘুরিয়ে দিবেন না, সেক্ষেত্রে মাছের কালারটা ভালো আসবে না এবং মাছ ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। মাছটা যখন এক পাশ হয়ে যাবে তখন মাছটা একটু ঘুরিয়ে দিবেন খুব কেয়ারফুলি, কারণ এটার উপরের অংশটা খুবই ক্রিস্পি, ভিতরে কিন্তু একেবারে সফট। অবশ্যই মাছটা দুইবারে দুই দিক থেকে ফ্রাই করবেন, তাহলে প্রপার ক্রিসপিনেস হবে এবং মাছটার ভিতরে সিদ্ধ হবে ভালোভাবে। মাছের কিন্তু সব সাইডটা ঘুরিয়ে ঘুরিয়ে ফ্রাই করতে হবে, তাহলে মাছ প্রপারলি উপরে ক্রিস্পি হবে। মাছগুলো ফ্রাই হয়ে গিয়েছে। আমি একটু কাছাকাছি দেখাই, সাউন্ড শুনতেছেন কতটা ক্রিস্পি হয়েছে। এইভাবে আমি সবগুলো মাছ ফ্রাই করে নিচ্ছি। একটু সময় নিয়ে ফ্রাই করতে হয়, তা না হলে মাছগুলো প্রপারলি ভিতরে সিদ্ধ হবে না। আমার সবগুলো মাছ ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আপনারা এইভাবেই ফ্রাই মাছটা সার্ভ করতে পারবেন, তবে আমি আরেকটু স্পেশালভাবে সার্ভ করার জন্য আপনাদের নেক্সট প্রসেসটা দেখাচ্ছি। যদি এই মাছের তেলটা নষ্ট না করতে চান, সেক্ষেত্রে আপনারা এক কাপ পেঁয়াজ দিয়ে দিবেন। পেঁয়াজগুলো একটু মোটা করে কাটবেন। আর সাথে দিয়ে দিচ্ছি আস্ত কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ এবং পেঁয়াজ এটা যখন একসাথে সতে করবেন, সতে করলে চমৎকার একটা ঘ্রাণ আসবে। আর পেঁয়াজগুলো একটু নরম হওয়া পর্যন্ত অবশ্যই অপেক্ষা করবেন। তারপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল স্পুন আদা রসুন পেস্ট, আর তার সাথে দিয়ে দিচ্ছি ফিশ ম্যাজিক মশলা, মাছের মশলাটা এক টেবিল স্পুন। এখানে আদা রসুনের যে গন্ধটা আছে, কাঁচা গন্ধ, সেই গন্ধ না যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি আমার হাতে বানানো সেই স্পেশাল মিষ্টি চাট মশলা। এই মিষ্টি চাট মশলা অনেকে নিয়েছেন এবং পজিটিভ রিভিউ দিয়েছেন। যে কোনো ধরনের মাংস, শাক ভাজি, মাছ ভাজি, কাবাব এই জাতীয় খাবারের জন্য পারফেক্ট একটি মশলা। আর এটা খুবই স্পেশাল, কারণ এটা অন্য কোনো জায়গায় বাংলাদেশে আপনারা পাবেন না, এটা অনলি আমার সিক্রেট মশলা। আবার অনেকে এখন কমেন্টস করবেন যে আমি মশলার বিজ্ঞাপনের জন্য ভিডিও তৈরি করি। আসলে মূলত আপনারা ভালো খাবার বা রান্না করার জন্য স্পেশাল কিছু তো অবশ্যই আপনাদের কালেক্টে থাকতে হবে। এজন্য আপনারা যেই যেইভাবেই বলেন, ভালো রান্না করতে হলে ভালো মশলা অবশ্যই প্রয়োজন আছে। আর এই মিষ্টি চাট মশলা দিয়ে দিচ্ছি আমি এক টেবিল স্পুন।
যদি আপনাদের বাসায় এই মিষ্টি চাট মশলা না থাকে সেক্ষেত্রে এই মিষ্টি চাট মশলা দেওয়ার প্রয়োজন নাই, তবে অল্প একটু লবণ দিবেন। আর এই মিষ্টি চাট মশলা যাদের বাসায় আছে তারা লবণ দেওয়ার প্রয়োজন হবে না, কারণ এই মশলাতে একটু লবণ দেওয়া আছে। বাস আমার এখন এই গ্রেভিটা রেডি। আমি দেখাচ্ছি কিভাবে মাছের উপর দিবেন। উফ, কালারটা দেখেন, আর এটা যে ঘ্রাণ, এভাবে শুধু মাছের উপর দিয়ে দিবেন। বিশ্বাস করেন এই মাছ বাজি দিয়ে আপনার যে কোনো অনুষ্ঠানে আপনার যদি এই মাছ বাজিটা ইউজ করেন তাহলে মাংস ধরবেই না, এই মাছ বাজি দিয়ে খাবে শুধু। ও রিয়েলি ইয়াম্মি। আর এটা যে ঘ্রাণ। তো রেডি হয়ে গেল আমাদের স্পেশাল ফিশ ফ্রাই। অনেকে এখন বলতে পারেন শুধু মশলার বিজ্ঞাপন, মশলার বিজ্ঞাপন। আমি বারবার এই কথাটা বলতেছি, অনেকে বলে, কিন্তু আসলে ভালো রান্নার জন্য আপনাকে ভালো মশলা অবশ্যই ম্যানেজ করতে হবে, আদারওয়াইজ রান্না কখনোই ভালো হবে না। আপনি মাছ কিনলেন ফ্রেশ, কিন্তু মশলার ব্যাপারে আপনি যদি একটু কিপটামি করেন সেক্ষেত্রে কিন্তু কোনোদিনও আপনার পারফেক্টলি রান্না পাবেন না। আমি এক পিস একটু ভেঙে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন কতটা জুসি ভিতর, দেখছেন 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 কতটা জুসি। এই যে দেখেন মাছের পুরো জুসিনেসটা আছে ভিতরে। আর এই মাছ সত্যি অসাধারণ। আমি অল্প একটু ট্রাই করে দেখি। ওহ, আমি অল্প একটু ট্রাই করে দেখি, অনেক গরম। বিসমিল্লাহ। হুম ভাই বিশ্বাস করেন আপনি হাজার টাকা দিয়ে রেসিপি পাবেন না। It's really yummy, really yummy. আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আরো ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।